কিছু কিছু মানুষ আছে খুব হিংস্র, খুব ভয়ঙ্কর, বেশি হিংস্র, বেশি ভয়ঙ্কর। বাঘ যেমন আছে, বাঘ যেমন মানুষের গন্ধ পেলে বেশি হিংস্র হয়ে পড়ে, সেই রকম কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে বেশি টাকার গন্ধ পেলে ভয়ঙ্কর হিংস্র হয়ে পড়ে, অতিরিক্ত হিংস্র হয়ে পড়ে। তাই এই যে হিংস্র মানুষগুলো আছে, কিছু কিছু হিংস্র মানুষ, ওদের সঙ্গে একসাথে কাটানো একদম উচিত নয়, ওদের সাথে সময় কাটানো একদম উচিত নয়। যারা অতিরিক্ত হিংস্র, খালি টাকা চেনে, টাকা বোঝে, টাকা ছাড়া ওরা কিছু বোঝে না, মানুষ বোঝে না, টাকা বোঝে। ওদের কাছে হচ্ছে টাকা আপন, মানুষ পর। টাকা ছাড়া কিছু ওরা চেনে না, মানুষকে ভালোবাসে না, মানুষকে চেনে না। তাই ওই রকম টাকা পিশাচ লোকেদের সঙ্গে না থাকাই ভালো, একসাথে না থাকাই ভালো, একা থাকা ভালো। টাকা পিশাচ লোকেদের সাথে সম্পর্ক রাখা উচিত নয়। অতিরিক্ত টাকা পিশাচ হয়, টাকার গন্ধ পেয়ে যায় ওরা, অতিরিক্ত বেশি করে টাকার গন্ধ পায়। কেন ওরা ভয় পায়? যে তুমি যেই অবস্থানে আছো সেই অবস্থানে ওরা নাই, সেই জন্য ওরা ভয় পায়। তোমার কাছে যা কিছু আছে তাদের কাছে সেই কিছু সেটাও নেই, তাই ওরা ভয় পায়। তুমি নিজে সব কিছু করে নিতে পারো, ওরা কিছু পারে না, তাই তোমাকে হারানোর ভয় পায়। ওই রকম হিংস্র মানুষের সঙ্গে একদম থাকা উচিত নয়।
যারা বেশি অতিরিক্ত টাকা পিশাচ। বাঘের বাঘ মানুষের গন্ধ পায়, বাঘ মানুষ খায়, তাই আমরা বাঘকে হিংস্র বলে ডাকি। বাঘের চেয়েও হিংস্র ওই মানুষ, টাকা পিশাচ মানুষ, অতিরিক্ত টাকা, অতিরিক্ত টাকা পিশাচ মানুষ। টাকার গন্ধ পেয়েছে, অতিরিক্ত টাকার গন্ধ পেয়েছে ওই মানুষ টাকা ছাড়া কিছু বোঝে না, মানুষকে ভালোবাসে না, সম্পর্ক কেমন জিনিস সেটাও ওরা জানে না। ওরা খালি জানে টাকা, অতিরিক্ত আকাশ ছোঁয়া চাহিদা তাদের হয়। টাকার গদিতে বসে থাকে, তাও টাকার লালসা ওদের মেটে না, ওদের আকাশ ছোঁয়া চাহিদা হয়। এইসব মানুষের সঙ্গে একসাথে থাকা উচিত নয়, তাহলে তোমাকে শেষ করে দেবে ওই ধরনের মানুষ যদি হয়। একসাথে থাকো, সময় কাটাও, তোমাকেও ওরা খেয়ে নেবে। বাঘ যেমন মানুষ খেয়ে নিচ্ছে, ওই টাকা পিশাচ মানুষ অতিরিক্ত টাকার চাহিদা ও খেয়ে নেবে। মানুষের মতো দেখতে, কিন্তু ও আরেকটা মানুষকেও খেয়ে নেবে বাঘের মতো। তাই ওই সব মানুষ থেকে আলাদা থাকা উচিত সবাইকার। ওরা পৃথিবীকে জানতে দেয় না, বুঝতে দেয় না। তাই নিজেকে চেষ্টা করতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে, ভগবানের ওপরে বিশ্বাস রাখতে হবে। ভগবান কাউকে ঠকাবে না, ভগবান রক্ষা করবে। আর ওই অতিরিক্ত টাকা লালসার লোকগুলোর থেকে আলাদা থাকতে হবে।
নিজেকে বের করে আনতে হবে খারাপ মানুষদের থেকে। খারাপ মানুষের উদাহরণ দিলাম, খারাপ মানুষের থেকে বের করে আনতে হবে। কষ্ট হবে, তাও কিছু করার নেই, নিজেকে বের করে আনতে হবে। পৃথিবীটা কিভাবে চলছে দেখতে হবে, সবাই কিভাবে চলছে দেখতে হবে। জগৎ চলছে তো, তাই নিজেকে নিজে চালাতে হবে, নিজের কথা ভাবতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে রক্ষা করতে হবে, নিজের মনটাকেও রক্ষা করতে হবে, যত্ন করতে হবে, নিজের মনকে বোঝাতে হবে। ওই খারাপ ব্যক্তিদের সঙ্গে একদম একসাথে থাকা যাবে না। যেমন ধরো, অনেক সফল ব্যক্তি আছে, সফল ব্যক্তিরা কিভাবে চলে তাদেরকে দেখতে হবে, তাদের বইগুলো পড়তে হবে, কিভাবে সফল হওয়া যায়, তাদের মতো করে চলতে হবে, তাদের মতো করে কথা বলতে হবে, তাদের মতো করে মাথায় বুদ্ধি আনতে হবে, জীবনের চলার পথ মসৃণ করতে হবে। জীবনে চলার পথ যখন মসৃণ করবে তখন এগিয়ে যাবে, তারা তোমাকে হিংসা করবে, কিন্তু তুমি তাদের দিকে তাকাবে না, তাদের কথা একদম ভাববে না। নিজেকে এগিয়ে যা যেতে হবে, দৃঢ়ভাবে চিত্ত একদম করতে হবে। টাকা পিশাচ মানুষদের সঙ্গে থাকা একদম খারাপ। তাই নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে নিয়েই এগিয়ে যেতে হবে। কোনো মানুষকে সুযোগ দেওয়া যাবে না। নিজের চিন্তাভাবনাকে উন্নত করতে হবে। আমরা যেটা ভাবি আমরা সেই দিকে এগিয়ে যাই, সেইভাবে আমরা কথা বলি। তাই নিজের চিন্তাকে অনেক উন্নতির দিকে নিয়ে যেতে হবে। এইভাবে নিজেকে নিয়ে সাফল্যের সিঁড়িতে পৌঁছে যেতে হবে। ভগবানের ওপরে বিশ্বাস রাখতেই হবে, নিজেকে এগিয়ে যেতে হবে, সাফল্যের স্বাদ পাওয়া যাবে তাহলে।